To you. আবার হ্যালো আয়াত, শুভ জন্মদিন আয়াত। তো আমরা এখন মোটামুটি সবকিছু করে ওয়েট করতেছি, আমাদের কিছু মেহমান আসবে আজকে। তো নায়াত, আমরা অপেক্ষা করতেছি না, তারপর একটু পরে আমরা মজা করব, কেক খাবো, ঠিক আছে? হ্যাঁ, গেস্ট আসছে অর্ধেক, আরো সবাই আসতেছে এখন। তো সব গেস্ট এসে পড়েছে, এখন আমরা কেক কাটবো। তো কেক কাটার জন্য এখন ডেকোরেশন চলছে আর কি। এই সবাই পড়েছো? আ তুমি খুশি?
না, একটা একটা করি, দাঁড়াও।
আয়াত এখন কেক কাটবে, ঠিক আছে?
নড়ে না,
ওকে, সবাই রেডি কেক কাটার জন্য?
ওয়েট করো।
ঠিক আছে, দেখি কেকটা একটু ধরি।
এমনি না, খারাপ না, অনেক।
Birthday to you.
আরে তো সোজা করো, এটা ব্যাংক হয়ে গেছে।
এখন ছবি ছবি তুলছে সবাই না? ও সুন্দর লাগতেছে। বাহ,
এবার কেক কেটে ফেলো।
হ্যাপি যাও মোহাম্মদ, उसको समझ।
কাটো কাটো। যাও যাও,
ও হ্যাপি বার্থডে।
তুমি যাও, এবার আমি ভিডিও করে দিই। এই সোজা হও। আমাকে দিবে না চাচিকে?
হ্যাঁ দাও, খাওয়াই দাও। হুম,
তুমি কি আয়াত? ওকে।
হ্যাঁ
এত পছন্দ সুইডিশ কেকের,
এ
এই জন্য বেলিয়া করে আনছে বাবার সাথে।
चार्ली चार्ली तो महंगा ही होगा, बड़ा चार्ली चार्ली।
দিতে দিতে দাও সবাই।
তুমি এখন আসো না কেন? নুরলাম।
वो इतना ज्यादा क्यों खिलाना है?
ইয়া
দেখি মুখ তো দেওয়া যায় না।
ভাই একটু দাঁড়ায় নেন।
ভাই একটু দাঁড়ায় নেন।
ইয়া। আ
খাওয়াই দাও।
ও
ভাই একটু দাঁড়ান আপনি। একটু দাঁড়ান। ইয়ে সুন্দর হয়েছে। এবার স্ট্রবেরি দাও।
হ্যাঁ নিছি। Happy birthday to
দুষ্টামি দুষ্টামি।
একটা
ভাই আপনি টুপি ছাড়া
পড়ে গেছে।
না, আমি তো টুপি ছিল তো, ইয়ে কার টুপি নাই।
বাট ওকে সুন্দর লাগতেছে। ও
ওকে ছবি এবার। আজকে আমাদের খাবার ভাই আগে ভিডিও হইতেছে, এখন আমরা মজা করে খাবো না।
ডান। ভিডিও না হলে কি হয়, সবাইকে সবাইকে দেখাতে হবে না?
আমরা সব আমরা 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 সবাই ব্লগার না ভাবি?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। এই যে আমার দেবর ব্লগার।
হ্যাঁ হ্যাঁ আমিও করতেছি।
হ্যাঁ তুমি আমাকে দেখাও।
ঠিক আছে, এই যে আমি ভাবিকে দেখাচ্ছি, এই যে দুই ভাবিও আছে এখানে।
হ্যাঁ ভাবিও, ভাবিও ব্লগার। এই যে আমার ননদ আর দেবরানী, সবাই তো ছিল।
আচ্ছা আমরা যে ব্লগ কমপ্লিট, এখন আমরা খেতে পারি, ঠিক আছে? চলেন সবাই খাবার নিচ্ছে। মুর্শিদ ভাই পেট ভরে খেন, ঠিক আছে?
নিচে নাড়া দিয়ে নিও, সব নিচে।
ওয়াহিদ ভাই খাও, পুরো ভরে ভরে বা পেট ভরে খাই, আমি দেখতেছি কিন্তু।
হ্যাঁ এই তো ভাইয়া করছি।
ভাবি লিজিয়ে। মোহাম্মদ ক্যা খাওগি তুম? সবাই নিয়ে নিন কিন্তু। এখন রবি ঠিক আছে, পেট ভরে খেন কিন্তু। এই তো ছোট ভাবি আসছে, এই পেট ভরে খেন কিন্তু, ঠিক আছে? নিচে মাংস আছে, লিজা লিজা বলছে।
হ্যাঁ হ্যাঁ
ডান্স করো, ওয়াও, এই আবার আবার করো, ইয়া ডান্স করো। পিছনে নাচতেছে, আবার করো, ডান্স করো। মজা পাচ্ছ তুমি? মজা পাচ্ছ? बहुत अच्छी है। हाँ तुम ले लो, कोई बात नहीं। কি অবস্থা সবাই? আমরা এখন কেক খাবো। খাবার দাবার আমাদের কমপ্লিট নাকি? সবার তো পেট ভরা, এখন তো কেক খেয়ে মুখটাকে মিষ্টি করি না?
জর্দা আছে। আজকে খেতে খেতে স্বাধীন হয়ে যাব।
না, ডেজার্ট ই করে করে চামচ দিয়ে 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 দাও।
সবাই বসে টিভি দেখতে, বাংলাদেশি নিউজ,
ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ।
গোয়েন্দা পুলিশ বাংলাদেশ।
সরকারের পতনের পর নতুন করে সংস্কার করা হয় বিএমপির এই ইউনিট।
আও
গোয়েন্দা প্রধানের দায়িত্ব দেওয়া হয়
এই রুম হলো পোলাপানরা। দেখি তোমরা কি করো, রুমের অবস্থা ভালো না। এই তোমরা কি করো? গেম খেলো। দেখি আমাকে সবাই একটু হাই দাও, হ্যালো করো। হ্যালো, এটা আয়াতের রুম। তোমরা তাহলে কার রুম এটা? তাই, আচ্ছা হ্যাঁ, সরি। ए बाबू देखो मेरे, देखो क्या खा रहे तुम? केक। हाँ हेलो, कैसे हो तुम? अब अब मेरा लगेगा अभी, আমার লাগবে। আমাদের আয়াতের আয়াতের গিফট। আর অনেক টাকা পেয়েছো আয়াত। তো আজকের মতন ভিডিও এখানে শেষ করলাম, আবার দেখা হবে।
সিরিয়াসলি আমি ওরে গাইড করি, আমি মাঝে মাঝে।